কুষ্টিয়ার খোকসা-কুমারখালী চার আসনে বিএনপি সংসদ সদস্য প্রার্থী ও বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে বর্ণাঢ্য সংবর্ধনা দেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নে ধানের শীষ প্রতীকে প্রার্থী হিসেবে ঘোষণার পর বৃহস্পতিবার দুপুরে ঢাকা থেকে খোকসায় ফিরে আসেন তিনি। এ সময় হাজারো নেতাকর্মী ও সমর্থক মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। পুরো খোকসা ও কুমারখালী উপজেলা জুড়ে বিরাজ করে উৎসবমুখর পরিবেশ। সড়কের দুই পাশে দলীয় পতাকা, ব্যানার ও পোস্টারের ছাওয়া ছিল এলাকা জুড়ে। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জানান, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি মনোনয়ন পাওয়ায় কর্মী সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তারা আশা প্রকাশ করেন, আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে জনগণ বিপুলভাবে রায় দেবে। শোভাযাত্রায় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন স্তরের হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। ফুলেল শুভেচ্ছা, স্লোগান ও আনন্দধ্বনিতে মুখর ছিল পুরো এলাকা। সংবর্ধনা উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে সৈয়দ মেহেদী আহমেদ রুমি বলেন, জনগণই আমার শক্তি, জনগণই আমার সম্পদ। আজকের এই ভালোবাসা প্রমাণ করে জনপ্রিয়তা টাকা দিয়ে কেনা যায় না, এটা অর্জন করতে হয় মানুষের হৃদয় জয় করে। স্থানীয়রা জানান, খোকসায় আজ যেন উৎসবের দিন ছিল। হাজারো মোটরসাইকেল, অসংখ্য গাড়ি ও মাইক্রোবাসে ভরে গিয়েছিল পুরো এলাকা। জননেতা রুমিকে এক নজর দেখতে এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে ভিড় করেন সর্বস্তরের মানুষ। খোকসা কুমারখালী অঞ্চলে এ দিনটি স্থানীয় বিএনপি নেতাকর্মীদের কাছে স্মরণীয় এক জনতার সংবর্ধনা দিবস হিসেবে ইতিহাসে স্থান করে নিল। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.